মুসলমানকে বলতে শুনলাম কি জানেন যদি কেউ আমার বাপকে গালাগালি করে আমি মেনে লব আমার মাকে যদি গালাগালি করে আমি মেনে লব মমতা ব্যানার্জিকে গালাগালি করলে আমি ছেড়ে কথা বলবো না জোরে বলুন নজরুল্লাহ এটা জোরে বলতো হাই রে হাই আল্লাহর দরজা সর্বপ্রথম আল্লাহর সম্মান কি বললাম এ অসুবিধা শুনতে আল্লাহ সম্মান সর্বপ্রথম আল্লাহর পরের দরজা আল্লাহর পরে ইজ্জত আল্লাহর পরে সম্মান এই আল্লাহ কাকে দিয়েছে কাকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে বল সুবহানাল্লাহ এটা জোরে বলো এটা জোরে বলো এটা মুহাববত শুনে বলো নবীর পরে

জোরে বলুন নবী পাকের বলুন কার নবী পাকের আল্লাহর পরের درجہ আল্লাহর পরের সম্মান নবীর আল্লাহ দিয়েছে আর নবীর পরের درجہ নবীর পরে সম্মান নবীর পরের একজোট আল্লাহ তাআলা ছেলের জন্য মা বাপকে করে দিয়েছে এটা জোড়া বলুন এটা জোড়া বলুন আয় ওই কম ওই শয়তান ওই মসজিদে ও কি বলছে মা-বাবকে বন্ধ করতে ও আচ্ছা আমি জানি না তাই না আর কমের বাকি আছে আমাকে আজ পর্যন্ত কেউ বলেনি হুজুর টাইম ম্যানেজ করতে হবে আর বলেছে শাবাস একদম না না বলে বক্তা হবে একদম একদম বক্তা হবে ঠিক বলেছে আমি মেটিয়া পুড়ি জলসায় গেছিলাম জানেন সাড়ে নটায় জলসায় উঠেছি ফজরের আদান দিয়েছে না তখন আমার আঠাশ বছর বয়স দুটো মনানায় এসেছে বললে আপনারা বসুন যা নজরানা দিয়ে দেবো আপনাদের উনি করছে করে যান ভোর বেলায় ভোরবেলায় হঠাৎ ফজরের আদানের দশ মিনিট আগে ওই জলসায় সে ঘটনা ঘটেছে আমার জলসা শুনবে তো সবাই মেয়েটি শুনবে শুনবে আমি ওয়াজ করছি হঠাৎ একটা কাক এসে বসে বললো এই আমার পাশে কাকটা বসে আমার দিকে এইভাবে তাকিয়ে আছে আমি ওয়াজ করতে করতে দেখছি কারণ মনে মনে ভাবছে আজরাইন না কি আমার দিকে এই রঙে তাকিয়ে আছে ইদি গুদি নাই মনে মনে ভাবছে আজরাইল না কি রে ভাই আমার শ্রো তারা আমার দিকে দেখেন শুধু কাকটার দিকে দেখেছে ওয়াজ শেষ করলাম কি কিয়াম করলাম লা ইলাহা বলেছি জলসা সবাইকে দাগত করে দিলেন সবাইকে সমান টাইম দিত ঠিক বলেছেন আর আমি তো চর্চাই ভাঙা বেড়া আমার সময় যত কম হবে ততই আমার কম শরীর অসুস্থ শুধু আমি এটা বলতাম না এটা বলা কি অপরাধ এটা জোরে বলে বলা কি অপরাধ এটা বলা কি অপরাধ হ্যাঁ বেশি সময় নেবো না আমি আপনাদের বলছি দাদা হুজুরের কথা মনে রাখবেন বাবারা গুণাগার হয়ে মরে যাও বেইমান কাঠের হয়ে মরুনি গুনাগার হয়ে মড়লে কি হবে আল্লাহ চাং জন্য চাং দিতে পারেন দু বছর দুশো বছর পরে আল্লাহ পুনরায় আবার তুলে জান্নাতে দেবে আর কাফের হয়ে মরবে মশরেক হয়ে পড়বে বেঈমান হয়ে পড়বে মুনাফেক হয়ে থেকে উঠার তোমার কোনো রাস্তা নাই আজকে মুসলমান সমাজ আমরা ধ্বংস হয়ে যাচ্ছি এখানে আল্লাহকে রাখলাম

আমি আমার ওখানে বিদায় করি আমি মমতাজ বেরাজকে বলছি বুঝো হুজুর এটা বলবেন না খুদার কসম আমি তেল মে কি কথা বলি না বাংলার মধ্যে সারা পশ্চিম বাংলার মধ্যে আপনারা ধন্য আপনারা এই ধরনের একটা एमएलএ কে পেয়েছে আমি ওনার দান ধ্যান ছড়াবি কিছু দেখতে পাইনি উনি এত কান করে ঘুমটার পর ঘুমটা সুরায় লেগে যায় তেল মারা কথা হলো এই তেল কথা হলো তবে শোনেন এই তপস্যাটার যে দ্বারাই যদি মুসলমানদের উপর আঘাত আসে মানুষের উপর আঘাত আসে মুসলমানদের উপর আঘাত আসে খুদার কসম খেয়ে বলছি আমি তোহাসের দিকে ছেড়ে কথা বলবো না ছেড়ে কথা বলবো না আমাকে কেউ কেউ ভাবে তৃণমূলের দালাল কেউ বলে সিপিএম এর দালাল কেউ বলে অমুকের দালাল তোমরা ভেবে যা ভেবে যা তবে শোন আমার আল্লাহ এক নবী এক আমার কুরআন এক আমার কাবা এক আমার বাপ এক আমার মা এক খুদার কসম কোনদিন রাজনীতি করি না করছি না করব না তবে আল্লাহর কসম মানুষের প্রতি যে হিন্দু হোক মুসলমান হোক খ্রিস্টান হোক তাদের প্রতি যদি কেউ অত্যাচার করে বিশেষ করে মুসলমানদের প্রতি যদি কেউ অত্যাচার করে আল্লাহর কসম আমি জান থাকতে ছাড়বো না পাশে থাকবে পাশে থাকবে এবং উঠে দাঁড়িয়ে আমাকে দেখিয়ে দেন

তুললাম বিয়াদি করলাম কিছু মনে করবেন না আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি আমার কথাবার্তার মধ্যে যদি পান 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 আল্লাহ রাস্তা মাফ করে দেবেন আসসালাম আপনারা সবাই মিলে আমাকে সালাম দেন ওয়ালাইকুম আসসালাম রাহমাতে কালাম आप लोग जिसका, लो जिसका बंदा है, है हम उसी, उसी का बुलाऊना दर्शन आई वो तो